মহিলার সাথে কুকীর্তির অভিযোগে রণক্ষেত্র হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুরে। অভিযোগ, মহিলা সকালে প্রাতঃভ্রমণে বেরোনোর সময় এক যুবক কুইঙ্গিত করে এবং অশালীন স্পর্শ করে, আর তৎক্ষণাৎ ওই মহিলা চেঁচামেচি করলে তাকে ঠেলে ফেলে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওই যুবক। যদিও মহিলার চেঁচামেচির শব্দ ওই যুবককে ধরে ফেলে স্থানীয় লোকজন। পরবর্তীকালে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছে অভিযুক্ত ওই যুবক এবং স্থানীয় মানুষজন সহ এলাকার পঞ্চায়েত প্রতিনিধি। ক্যামেরায় রকি সাহার সাথে দেবাচ্যুতা সরকারের report, channel news Bangla TV, Begampur.
সকালবেলায় হাঁটতে গেছিলাম মর্নিং ওয়ার্কে, নদীর ঘাটে গেছিলাম নায়েরপোলে। ওখান থেকে এসে শুনলাম, দেখলাম একটা ছেলেকে ধরেছে এবং তার বাড়িতে গিয়ে খোঁজ নিই, যার ওপর অত্যাচারিত হয়েছে, অত্যাচারী হয়েছে তার কাছে খোঁজ নিই এবং সে বলে যে সেখানে সকালবেলা মর্নিং ওয়াক করছিল এবং বেরোচ্ছিল, হাঁটাহাঁটি করে সকালবেলা, সবাই একটা শারীরিকের জন্যে সব হাঁটাচলা করে, সেই হিসাবে হাঁটাচলা করতে গিয়ে তারপর একটি ছেলে, তার নাকি জনায় বাড়ি, সেই জনাই থেকে এসে এইখানে প্রায়ই ছেলেটিকে নাকি দেখা যায় এলাকার মধ্যে। আজকেই সকালবেলা কুকীর্তিটা করেছে, মহিলাটিকে ধরে তাকে একদম ভীষণভাবে অত্যাচার, তার গলা পর্যন্ত টিপে ধরেছিল, গলা টিপে মানে খুব মৃত্যুর হাত থেকে পর্যন্ত বেঁচে এসেছে। তারপর চেল্লামিল্লি করবাতে ছেলেরা, পাড়ার ছেলেরা সবাই মিলে জড়ো হয়ে তাকে ধরেছে, ধরে তারপর এখানে বেঁধে রেখেছে, তার মুখ থেকে কথাবার্তা নেওয়া হচ্ছে।
প্রশাসনের কাছ থেকে কি দাবি রাখছেন?
প্রশাসনের কাছে, প্রশাসন এই আইন শৃঙ্খলা এটা দেখা উচিত। এই সমস্ত ছেলেপেলে বাইরের ছেলেরা যারা ঢুকছে তাদের অবশ্যই সকলে পাড়ার লোকেরা যেমন দেখবে যে বাইরের কোনো ছেলে ঢুকছে কিনা, বাইরের ছেলে থাকলে সকলকে সতর্ক থাকতে হবে যে পাড়ার ছেলের সঙ্গে বাইরের ছেলেরা এসে কোনো কুকীর্তি করে যাবে, এটা তো ঠিক নয়, পাড়ার বদনাম হবে। এবং যে এখান থেকে ছেলেগুলো আছে তাদেরও পাড়ার বদনাম, আর যেখানে করছে সেখানেও পাড়ার বদনাম হচ্ছে। সুতরাং এদের প্রতি সতর্ক থাকে এবং আইন পুলিশ প্রশাসনকে বলবো যে এইগুলো একটু দেখা দরকার। হ্যাঁ, যারা বাইরের ছেলেরা আসছে, বাইরের এরা আসছে, তাদের প্রতি একটু সতর্ক রাখা উচিত।
আপনার নাম?
আমার নাম স্বরূপ মুখার্জি।
এটা কোনখানে ঘটনা?
এটা তেলিপাড়া, বেগমপুর তেলিপাড়া।
বেগমপুর।
সবাই ছুটছে, চোর মানে যে অশ্লীল ব্যবহার করেছে তাকে ধরে নিয়ে এসে পোস্টে বেঁধেছে। তারপরে শুনলাম নাকি যে কোনো ভদ্রমহিলাকে সকালবেলায় জাপটাজাপটি করে ধরতে গেছে। এরকম দীর্ঘদিন ধরে পুরো এলাকায় এই করছে। আজকে ওনাকে ধরেছে, ধরে মারধর করেছে, লাস্টে পুলিশ এসেছে, পুলিশের হাতে হ্যান্ডওভার করে দিয়েছে। এই ঘটনাটা হয়েছে বেগমপুর তেলিপাড়ায় 6টার সময়।
মানে মর্নিং ওয়াক জায়গা হয়েছে?
না, আমাদের এলাকার মধ্যেতেই শোনা আছে দু তিনটে বয়স্ক ভদ্রমহিলাদের এরকম এরকম করছে। অভিজিৎ নন্দী।
আপনার বাড়ি?
বাড়ি এই তেলিপাড়ায়।
হ্যাঁ, আমিও এটা আজকে এসে শুনলাম, কিন্তু খুবই খারাপ ব্যাপার, খুবই খারাপ ব্যাপার হচ্ছে এটা। তা আমি বলবো মহিলাদের আরও একত্রিত হতে, মানে আর যে কাজটা করেছে প্রশাসনের কাছে আমি চাই যে আরও যেন ওর ভালো করেই মানে এ করে, যাতে দ্বিতীয়বার যেন এই কাজটা ও করতে না পারে।
ঠিক আছে, আর এইটুকুই বলা, আর কিছু নয়। আমার নাম কাবেরী পাত্র, আমি এইখানের সদস্য, বেগমপুর পঞ্চায়েতেরই সদস্য।
আপনি তো স্থানীয় সদস্য, এই ধরনের ঘটনা কখনো শুনেছেন এর আগে?
হ্যাঁ, না, এর আগে কিন্তু শুনিনি, কিন্তু হঠাৎ করেই আজকে দেখছি এটা বলছে। এবার অনেকেই অনেক জায়গায় নাকি এই ছেলে এরকম করেছে, কিন্তু আমার কাছে আজকেই খবরটা আসলো। আমি আসলাম, সকালেই এসছি, আমি সকালে এসে দেখলাম এরকম। কিন্তু আমি বলতে চাই যে ও যেন উপযুক্ত শাস্তি পায়, ঠিক আছে।
সমাজ কি মনে হচ্ছে আরো যেন রসাতলের দিকে যাচ্ছে? এই ধরনের ঘটনা তো সাধারণত সচরাচর
সাধারণত হয় না, কিন্তু হঠাৎ এরকমই হচ্ছে, কিন্তু সেটাই তো চিন্তিত ব্যাপার। তাও বলবো যে মানে মহিলারা যেন আরও একত্রিতভাবে সব কিছু সব ইয়ে করে, ঠিক আছে।
এবং প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন যেন এই দায়িত্বটা ভালো করে গুরুত্ব দিয়েই দেখে।
আপনার নাম?
আমার নাম কাবেরী পাত্র, আমি বেগমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আপনার পরিচয়?
এখন ওই 7টা 5-10 নাগাদ।
কখন শুনেছ?
7টা 5-10 নাগাদ ফোনে।
7টা 5-10 নাগাদ ঘটনা। কে হয় সম্পর্কে? কে হয়?
সম্পর্কে ভাই, নিজের ভাই।
তোমার নিজের ভাই? কি শুনলে ঘটনাটা?
ঘটনা শুনলাম এখানে এসে যে ভাইকে বেঁধে রেখে মারছে। আমি এসে জিজ্ঞেস করলাম কেন মেরেছে ফার্স্ট, আমি যেহেতু দাদা জিজ্ঞেস করা দরকার আছে আমার। তখন সমস্ত ওখানে গ্রামের মহিলারা বললেন যে নাকি ভাই নাকি একটা ভদ্র মহিলার গায়ে হাত দিয়েছে, ঠিক আছে, যে কারণে উনি খুব ভয় পেয়ে গেছিলেন, ওনাকে নাকি মারধর করেছে। তো এটাই শুনেছি।
এই ধরনের, এটা তো খুব, এই ধরনের কাজ কি সাধারণত?
হ্যাঁ, আশা করছি মানে প্রতিবেশীকেও মিথ্যে কথা বলছে না। ভাই যদি এটা করে থাকে খুবই অপরাধ, খুবই বড় অপরাধ।
ভাইয়ের শাস্তি চাইছো?
ভাইয়ের শাস্তি আমি জানি না যে কী শাস্তি হবে, তবে যদি এটা সত্যিও অপরাধ করে থাকে শাস্তি পাওয়া ওর দরকার।
তোমার বাড়ি?
বাড়ি জনাই মুর্শিদাবাদ।
করো এই ধরনের কাজ?
আমি আজ পর্যন্ত কারোর গায়ে হাত দিইনি।
তোমার নাম কি?
পল্টু রায়, জনে মনসাতলা থেকে।
কোথা থেকে আসছো তুমি? কোথায় কোথায়?
জনে মনসাতলা।
তা জনাই মনসাতলা থেকে এত ভোরবেলা বেগমপুরে আসার কারণ?
আমি সকালে ঘুরতে এসেছি।
সকালবেলা ঘুরতে এসছো। তুমি কি রোজই ঘুরতে আসো?
আমি এখানে বেশি না, 2-4 দিন এসেছিলাম ঘুরতে।
2-4 দিন। তাহলে এলাকার মহিলা তো অভিযোগ করছে তোমার বিরুদ্ধে, ভয়ঙ্কর অভিযোগ, কি বলবে?
হ্যাঁ, আমি একটা ভুল করেছি, আমি মানছি যে ভুলটা আমি করেছি।
কি করেছো?
আমি কিছু ওখানে পেচ্ছাপ করতে যাই এবং কাকিমা দেখে,
কি করেছো?
আমি ওখানে পেচ্ছাপ করছিলাম, কাকিমা দেখে বলছে আমাকে
কি হয়েছে ঘটনাটা? কি করেছো তুমি? কি করেছো? কি ভুল যেটা করেছো বলছো, কি ভুলটা করেছো?
ভুলটা আমি এটা করেছি যে কাকিমাটা আমার সাইকেলটা ধরে নিয়েছিল, ঠিক আছে, ধরে এবার চেল্লাচ্ছে, আমি ভয়ে কাকিমাকে ঠেলে ফেলে দিয়ে সাইকেল সমেত আমি ছুটে পালিয়েছি, এটাই আমি ভুল করেছি।
হ্যাঁ, তুমি একটা মহিলাকে ঠেলে ফেলে দিলে?
আমি মারা, আমার সবাই মারবে এই ভয়ে আমি ফেলে দিয়েছি।
কেন ফেলে দিলে কেন?
ওই সবাই কাকিমা চেল্লাচেল্লি করছে যে ডাকবে সবাই মারধর খাবো, ওই জন্য আমি ভয়ে ফেলে দিয়ে
তাহলে অন্যায় করছো, স্বীকার করছো?
হ্যাঁ, এই অন্যায়টা আমি করেছি যে আমি ঠেলে ফেলে দিয়েছি, ঠিক আছে।
আর কেন মেরেছে তোমায়? হ্যাঁ,
আজ পর্যন্ত আমি বলছি আমি যে পল্টু রায়।
তোমার নাম? তোমার নাম? ঠিক আছে।
মানে দেখবি তুই যা ছটফট করছিস।